এবছর দুই হাজার পঁচিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কোন মাসে শুরু হবে বা কবে ভর্তি শুরু হবে, সো আজকে এই বিষয়টা নিয়ে পূর্ণাঙ্গ একটি ডেট দিয়ে দিব যে এই ডেটের মধ্যে কিন্তু তোমার প্রিপারেশনটা কাভার করে নিতে হবে। তুমি যদি এখনও বসে থাকো, সো তুমি কিন্তু এখনও বোকার রাজ্যে বাস করছো। সো তোমাকে এখনও সিরিয়াস হতে হবে, এখনই সিরিয়াস হতে হবে, এখন থেকেই তোমার প্রিপারেশনটা কন্টিনিউয়াসলি শুরু করতে হবে, না হলে অন্যথায় তোমার ভর্তি পরীক্ষার সন্নিকটে চলে আসতে তুমি কিন্তু ভর্তি পরীক্ষার সিলেবাস শেষ করতে পারবে না। আমাদের সিলেবাসটা কিন্তু অনেক বড়। দেখো du admission দুই হাজার পঁচিশ এবছর ঢাকা university তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বিশেষ করে সায়েন্স, আর্টস, কমার্স উভয়ের জন্য। দেখো ঢাকা ইউনিভার্সিটির মোট ইউনিট রয়েছে কয়টি? চারটি। মোট ইউনিট রয়েছে কয়টি? চারটি। A unit, B unit, C unit এবং চ ইউনিট। আরেকটা আছে আইবি ইউনিট, সো ওটা আমরা বাদ দিয়ে দিলাম। সো এই চারটা ইউনিট যেহেতু মূলত রয়েছে, সো চারটা ইউনিট নিয়ে আলোচনা করব। দেখো আবেদন যোগ্যতা যদি আমরা চিন্তা করি, ফার্স্ট অফ অল এসএসসি তোমার দুই হাজার উনিশ সাল, বিশ এবং একুশ সাল হতে হবে, এবং এইচএসসি তোমার কত হতে হবে দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ সাল হলে তুমি কি করতে পারবা, অবভিয়াসলি তুমি কি করতে পারবা, অবশ্যই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। বিষয়টা ক্লিয়ার? এরপর দেখো জিপিএ যোগ্যতা। হ্যাঁ, প্রত্যেকটা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে হলে তোমার কিন্তু জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে। সো সেই ক্ষেত্রে তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো, তুমি যদি এই ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকো, এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে ন্যূনতম, এইচএসসিতে three point five zero, total eight point zero zero থাকলে তুমি সায়েন্স থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এ ইউনিটে, ঠিক আছে। এরপর দেখো বি ইউনিট মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো, এইচএসসিতেও three point zero zero, total তোমার যদি seven point zero zero seven point five zero থাকে তাহলে অবশ্যই পরীক্ষা দিতে পারবা। এবং সি ইউনিট দেখো three point zero zero, three point zero zero আলাদাভাবে এসএসসি এইচএসসিতে total seven point zero zero থাকলে বাণিজ্য শাখার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবা। এবং চ ইউনিট ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত চ ইউনিট আলাদাভাবে three point zero zero, three point zero zero, total যদি তোমার সিক্স পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তুমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় চ ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ ইউনিটের মানবন্টনটা এমন থাকে, চল্লিশটা থাকে এমসিকিউ, তার জন্য তিরিশ মিনিট সময় থাকে, এবং ষাট মার্কের হচ্ছে ড্রয়িং পরীক্ষা থাকে, ষাট মার্কে তোমার অঙ্কন হচ্ছে পরীক্ষা হয়ে থাকে। সো এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। এরপর দেখো জিপিএ মার্ক হচ্ছে কত? জিপিএ মার্ক হচ্ছে বিশ, এসএসসির উপরে জিপিএ তোমার দশ, এইচএসসির জিপিএ এর উপরে হচ্ছে দশ, টোটাল হচ্ছে জিপিএ এর উপরে মার্ক হচ্ছে বিশ। সো মোটামুটি আমরা একটা ধারণা পেয়ে গেছি যে আমাকে অ্যাপ্লাই করতে হলে আমার কত জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে, আমার কত পাশের সাল প্রয়োজন হবে। সো ওভারঅল যোগ্যতাটা আমাদের জানা শেষ। এক কথায় বলে রাখি, এখানে কিন্তু সেকেন্ড টাইম নেই, যদি পরবর্তীতে কোনো আপডেট আসে, সেকেন্ড টাইম যদি চালু করে নতুন ভিসি এসে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে, সো পরবর্তীতে এই নিয়ে তোমাদের জানিয়ে দিব এবং তোমাদের জন্য তো সুখবর হয়ে যাবে, তখন তোমরা আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা। আর আরেকটা কথা বলি, তোমরা যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের সকল দিক নির্দেশনা, গাইডলাইন, আপডেট কিন্তু তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ভাইদের সাথে লেগে থাকতে হবে, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবা। এরপর দেখো ভর্তি পরীক্ষা পদ্ধতি।
ভর্তি পরীক্ষা পদ্ধতি, মোট পোস্ট মোট মার্ক থাকবে একশো, আমরা সকলেই জানি। সেখানে এমসিকিউ থাকবে ষাট এবং সিকিউ থাকবে আমাদের রিটেন থাকবে চল্লিশ, এবং এখানে আলাদা পাস মার্ক রয়েছে। ষাটে তোমাকে কত পেতে হবে? চব্বিশ, এবং চল্লিশে তোমাকে বারো পেতে হবে। টোটাল যদি এই মার্কটা আলাদা আলাদা ভাবে পাও তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় পাস বলে গণ্য হবা, বাট সাবজেক্ট ভিত্তিক পাস, কিন্তু টোটাল আবার পাস মার্ক হচ্ছে আমরা সকলেই জানি কিন্তু একশো মার্কের মধ্যে তোমাকে কত পেতে হবে? চল্লিশ। একশোতে চল্লিশ না পেলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। এরপর দেখো, হ্যাঁ, প্রত্যেকটা ইউনিভার্সিটির মতো এখানে নেগেটিভ মার্ক রয়েছে, প্রতি ভুল উত্তরের জন্য zero point two five mark কাটা যাবে। সেকেন্ড টাইম আপাতত এই মুহূর্তে নেই, আপডেট আসলে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দিব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আসন সংখ্যা যদি চিন্তা করি, দেখো এই ইউনিটে আসন সংখ্যা রয়েছে আঠারোশো একান্নটি, বি ইউনিটে আসন সংখ্যা রয়েছে তিন হাজার উনিশটি, সি ইউনিটে আসন সংখ্যা রয়েছে এক হাজার পঁয়ত্রিশটি, স ইউনিটে রয়েছে একশো তিরিশটি। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির আসন সংখ্যা। সো সব ইউনিটের সকল শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে, কোনো সমস্যা নাই। তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো বি সি স ইউনিটে পরীক্ষা দিতে পারবো, কোনো সমস্যা নাই। তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দিয়ে হয়ে থাকো তুমি সি এবং সি ইউনিট, স ইউনিট এবং এই ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। সকল শিক্ষার্থী সকল ইউনিটের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিষয়টা ক্লিয়ার। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে এখন নিয়ে আলোচনা করবো। দেখো, আবেদন শুরু দুই হাজার চব্বিশ সালে যখন ভর্তি পরীক্ষা হয় ডিসেম্বর মাসের আঠারো তারিখে ঢাকা ইউনিভার্সিটি, ডিসেম্বর মাসের আঠারো তারিখ দুই হাজার তেইশ, মানে তোমাদের কি হয়, মানে ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের ভর্তি সার্কুলার প্রকাশ করে ঢাকা ইউনিভার্সিটি। সো আমাদের এবছরও কিন্তু নভেম্বরে, ডিসেম্বর ধরলে আমাদের অনেক লেট হয়ে যায়, নভেম্বরের শুরুতে বা পনেরো তারিখের মধ্যে দেখা যাবে এবছর দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, নভেম্বরের পঁচিশ তারিখে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশ করার একটা ডেট। ঠিক আছে, তার মানে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট সার্কুলার প্রকাশ করবেই করবে। এবং জানুয়ারি নয় ফেব্রুয়ারি, জানুয়ারির শেষের সপ্তাহের দিকে বা ফেব্রুয়ারির শুরুতে দেখবে তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হয়ে গেছে ঢাকা ইউনিভার্সিটি। সো তোমরা কিন্তু যদি সময় মিস করো সেটা তোমার লস, আমি সিরিয়াস বলছি। বিগত বছরে তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হচ্ছে পরীক্ষা শুরু হয়, ডিসেম্বরের শেষে হচ্ছে ভর্তি কার্যক্রম শেষ হয়ে যায়, মানে অ্যাপ্লাই ডেট শেষ হয়ে যায়। সো তোমাকে সিরিয়াস হতে হবে, তোমার টার্গেট থাকতে হবে যে যে কোনো বললে আমাকে ডিসেম্বরের মধ্যে আমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে, আমার মতো করে আমাকে কি করতে হবে, অবশ্যই গুছিয়ে নিতে হবে ডিসেম্বরের মধ্যে। তাহলেই দেখা যাবে ভর্তি পরীক্ষা ভালো কিছু করবা। যদি পরবর্তীতে দশ পনেরো দিন বিশ দিন সময় পাও, সেটা হচ্ছে তোমার জন্য বোনাস পয়েন্ট থাকবে, তোমার জন্য প্লাস পয়েন্ট থাকবে। সো সর্বসাকুল্যে তোমার টার্গেট থাকতে হবে ডিসেম্বরের মধ্যে আমরা কি করবো, প্রিপারেশনটা গুছিয়ে নিব। আর এবছর তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, এখানে একশো প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা। কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one.
এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দিবে সকলের সাথে আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে। আমাদের বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য এবং সফটওয়্যারের জন্য আলাদা আলাদা মডেল টেস্ট ব্যাচ রয়েছে। তুমি যদি চাও ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ইজিলি ভর্তি হতে পারবা। একটা জিনিস মনে রাখবা, ঢাকা বিশ্ববিদ্যালয় আসন সংখ্যার পাঁচ গুণ শিক্ষার্থীদের খাতা দেখা হয়। সো dhaka university যারা এমসিকিউতে ভালো করবে, মনে করো তোমার এখানে আসন সংখ্যা কত রয়েছে সায়েন্সের জন্য, মনে করো দশ হাজার শিক্ষার্থীর খাতা দেখা হবে রিটেন খাতা, মাথায় রাখিও। ওই দশ হাজার শিক্ষার্থী কারা হবে? যাদের এমসিকিউতে সর্বোচ্চ লেভেল ভালো ভালো যাদের দশ হাজার আছে এমসিকিউতে, মনে করো যদি dhaka university ইউনিটে এক লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয়, ওদের মধ্যে টপ যে দশ হাজার রয়েছে এমসিকিউতে পজিশন, তাদের রিটেন খাতা দেখা হবে, অন্যথায় কিন্তু তোমার রিটেন খাতা দেখা হবে না। সো বুদ্ধিমানের কাজ হচ্ছে এমসিকিউতে ভালো করা। এমসিকিউ যে ভালো করবে রিটেন খাতা তার দেখা হবে। রিটেন খাতায় তুমি যদি ন্যূনতম পাঁচ মার্কও ক্যারি করতে পারো, দেখা যায় তোমার পজিশন ভালো একটা পজিশনের মধ্যে চলে আসে, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পজিশনের মধ্যে চান্স পজিশন হয়ে গেলে তোমার কিন্তু চান্স হয়ে যায়। তার মানে দশ হাজারের অর্ধেক তোমার চান্স পাওয়া প্রায় ফিফটি পার্সেন্টের উপরে হয়ে যায়। মানে দশ হাজার মধ্যে থাকা মানে তোমার রিটেন এমসিকিউ খাতা দেখা মানে রিটেন খাতা দেখা মানে তোমার চান্স পাওয়া প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে যায়। সো আমাদের ফোকাস রাখতে হবে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের যদি পরীক্ষা দিই, বি ইউনিটে দিই বা সি ইউনিটে দিই বা চ ইউনিটে দিই, সেটা হচ্ছে আমাদের এমসিকিউতে ভালো করতে হবে। এটার কোনো বিকল্প নাই। বুদ্ধিমানের কাজ হচ্ছে এমসিকিউতে খুবই খুবই প্রায়োরিটি দেওয়া। সো তোমাদের জন্য এই মডেল টেস্ট ব্যাচটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো যারা ভর্তি হতে চাও যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব ভাইদের সাথে যোগাযোগ করবা। অনলি তিনশো টাকায় হিউজ পরিমাণ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। একটা লাইব্রেরি থেকে বই কিনতে গেলেও তোমার প্রায় সাড়ে তিনশো থেকে চারশো টাকার প্রয়োজন হয়, সেখানে তুমি কিন্তু অনলি তিনশো টাকা সেই সকলের সাথে পরীক্ষা দিতে পারছো। Subject final, paper final, final model test, huge পরিমাণ পরীক্ষা দিতে পারবে এবং নিজের যোগ্যতা, নিজের মার্ক বা পজিশনটা তুমি অবভিয়াসলি দেখতে পারবা। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবা। আর এই হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি সার্কুলার। আর এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমি জানিয়ে দেবো, এবং কর্তৃপক্ষ চাইলে অবশ্যই এটা কি করতে পারে, যে কোনো সময় আপডেট করতে পারে, তবে খুব একটা আপডেট হয় না।